মুজিববাদ দীর্ঘ পনেরো বছর ধরে, ষোলো বছর ধরে শেখ হাসিনা কায়েম করার চেষ্টা করেছে।
বাংলাদেশের মানুষ বর্তমানে হচ্ছে জিয়াবাদ, মুজিববাদ অথবা কোনো ব্যক্তিবাদ, ব্যক্তিকেন্দ্রিক যে মতবাদ, এটা চায় না।
উপদেষ্টা পরিমণ্ডলের একটা ব্যর্থতা আছে অবশ্যই।
দেখেন, মুজিববাদ জিয়াবাদ নিয়ে একটু বিতর্ক আছে, কারণ মুজিববাদ দীর্ঘ পনেরো বছর ধরে, ষোলো বছর ধরে শেখ হাসিনা কায়েম করার চেষ্টা করেছে। জিয়াবাদ বলতে আমার কাছে ওইভাবে স্পষ্ট কোনো ধারণা নেই, একটু বিতর্কের মধ্যে এটা পড়ে গেছে। আমরা মানুষ চাই একটা যে মুক্তিযুদ্ধের মূল চেতনা বা জুলাইয়ের যে চেতনা, আমাদের মুক্তিযুদ্ধের মূল চেতনা ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের বাংলাদেশ। সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যে চুয়ান্ন বছরের সংগ্রাম, সেই সংগ্রাম ব্যর্থ হয়েছে এবং সেই সংগ্রাম আমরা সফল করতে পারিনি। লাস্ট পাঁচই আগস্ট আমরা ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমরা প্রমাণ করেছি যে বাংলাদেশের মানুষ যে একাত্তরের চেতনা এবং চব্বিশের চেতনা, এই দুটোর আলোকে আগামীর বাংলাদেশ গড়বে। আমরা চাই সাম্য, মানবিক, সামাজিক সুবিচারের বাংলাদেশ এবং সবার যে কথা বলার স্বাধীনতা, মানবাধিকার এবং মানুষের যে মৌলিক অধিকার, সবগুলো সমানতারে বাস্তবায়ন করবে। আমরা ছাত্ররা চাই ক্যাম্পাসে ছাত্র রাজনীতির সহাবস্থান, শিক্ষার উপযুক্ত পরিবেশ, গবেষণার জন্য উপযুক্ত পরিবেশ, আমরা এটা চাচ্ছি।
বাংলাদেশের মানুষ বর্তমানে হচ্ছে জিয়াবাদ, মুজিববাদ অথবা কোনো ব্যক্তিবাদ, ব্যক্তিকেন্দ্রিক যে মতবাদ, এটা চায় না। আমি যদি আরও স্পেসিফিক বলতে চাই, বাংলাদেশে বিগত প্রেক্ষাপটের দিকে তাকাই, বিগত ষোলো বছরে যে স্বৈরাচার একটা হচ্ছে মুজিববাদ প্রতিষ্ঠা করেছে, সে মুজিববাদের কি ভয়াবহ পরিণত হয়েছে তা ইতিমধ্যে আমরা সবাই অবগত আছি। বিগত পনেরো ষোলো বছরের যে ফেসিস্ট আমলে আমাদের যে অন্য শুধু একটাই মতবাদের বাহিরে যারা ছিল তাদের কোনো কথা বলার অধিকার ছিল না, তাদের মতবাদ প্রকাশের কোনো সুযোগ ছিল না। এখন এই প্রেক্ষাপটটা হচ্ছে আমরা হচ্ছে দুই হাজার দুই হাজার প্রায় দুই হাজার মানুষের শহীদের বিনিময়ে এবং শত শত আহত ভাইদের বিনিময়ে আমরা হচ্ছে নতুন বাংলাদেশকে বিনির্মাণের সুযোগ পেয়েছি। এই বাংলাদেশ বিনির্মাণে আমরা হচ্ছে এই ধরনের আর রিপিটেশন চাই না, এই ধরনের কোনো ব্যক্তিবাদ আমরা চাই না। আমরা চাই বাংলাদেশে হচ্ছে একটা সহাবস্থান সবার প্রতিষ্ঠিত হোক, এখানে সকল মতাদর্শের মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকুক, তারা তাদের মত আইডিয়া ভ্যালু মানুষের কাছে শেয়ার করুক, যারা তাদের ভ্যালুকে অ্যাকসেপ্ট করবে তারা সেটা অ্যাকসেপ্ট করুক। কিন্তু এখানে মানুষ আমরা চাই না এখানে আরেকটা ব্যক্তিবাদ প্রতিষ্ঠিত হয়ে আবার হচ্ছে এরকম একটা ফেসিস্ট তৈরি হোক।
প্রথম কারণ হচ্ছে এটা রাজনৈতিক বাধা, যে রাজনৈতিক দলগুলো এখানে বন্ধুত্ব সুলভ আচরণ করছে না। পাশাপাশি আমরা দেখতে পেয়েছি উপদেষ্টা পরিষদ, যেই বিপ্লবী সরকার আমরা আশা করেছিলাম গণ অভ্যুত্থান পরবর্তী সময়টাতে কি হয়, একটা পোস্ট রেভলিউশন কাজ করে, তাই না? সেখানে কালচারাল একটা পটভূমির পরিবর্তন আসে, ইকোনমিক্যাল, পলিটিক্যাল এবং সোশিও ইকোনমিক্যাল আর যে বিষয়গুলো, সেক্টরগুলো, সেখানে একটা বৃহত্তর একটা পরিবর্তন আসে, একটা বৈপ্লবিক পরিবর্তন আসার কথা। এই জায়গাটাতে প্রথম কথা হচ্ছে রাজনৈতিকভাবে যে একটা ডোমিনেশন বা সেখানে সংস্কার হতে না দেওয়া, এটা একটা এটা একটা কারণ। পাশাপাশি আমাদের যে উপদেষ্টা মণ্ডলী আছে তাদের জায়গাও কিন্তু ঘাটতির আমি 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 লক্ষ্য করছি। বা যারা ছাত্র অভ্যুত্থানে যারা অংশীদার ছিল, যে ছাত্র নেতারা ছিল, তাদের জায়গায় কিন্তু আমরা কিন্তু আমাদের মতো করে কাজ করতে পারছি না, বা তারা তাদের মতো করে কাজ করতে পারছে না, শিক্ষার্থীরা কাজ করতে পারছে না। সো এটাই আসলে মূল কারণ যে আসলে প্রথমত রাজনৈতিক একটা এখানে একটা অসহযোগিতা, পাশাপাশি শিক্ষার্থীদের মধ্যে বা পরবর্তী সময়টাতে ওই সংস্কারের একটা পরিবেশ তৈরি করতে না পারা, এবং এখানে আমি মনে করি উপদেষ্টা পরিমণ্ডলের একটা ব্যর্থতা আছে অবশ্যই।